Good afternoon friends, welcome to my new video. এখন বাজে 12টা 10। তো বাপের বাড়িতে চলে তো এসেছি, 1 ঘন্টা হয়েছে। এসে কোনো রকমের ড্রেসটাকে চেঞ্জ করে সোজা রান্নাঘরে চলে এসেছি, কারণ বরমশাইয়ের জন্য বানাতে হবে আলু পোস্ত। তো আলু পোস্তর জন্য সমস্ত কিছু জোগাড়ও করে নিয়েছি। এই দেখো কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি তেল, তেলটাও বেশ গরম হয়ে গেছে। আর কেটে নিয়েছি হচ্ছে আলু। এই দেখো ছোট ছোট করে আলু কেটে নিয়েছি। আলুর মধ্যে লঙ্কার গুঁড়ো আছে আর আছে নুন। এটাকে ভালো করে একটু মাখিয়ে এটাকে তৈরি করবো এই যে পোস্ত। এই পোস্ত প্যাকেট এখন এটাকে মিক্সির মধ্যে পেস্ট করব। তারপর তো তার মধ্যে কড়াইয়ের মধ্যে আলুটা দিয়ে দিলে আলুটা ফ্রাই হয়ে যাবে, সেদ্ধ হয়ে যাবে। তো চলো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কি করি না করি সবকিছু তোমাদের সাথে শেয়ার করব। আর চলো তো এবার আলুটাকে মাখিয়ে নিই, ভালো করে মাখিয়ে তেলের মধ্যে ছেড়ে দিই। মাখিয়ে নিই বলতে যেটা তোমাদের দেখালাম নুন আর লঙ্কার গুঁড়ো, সেটাকেই মাখাবো। তো দেখো কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। একটু নুন দিয়ে মাখিয়ে রাখলে কি হয়, আলুর মধ্যে যে জলটা থাকে সেই জলটা বেরিয়ে যায়। এই জন্য আমি একটু নুনকে মাখিয়ে রাখি। তবে বেশিক্ষণ মাখানো উচিত নয়, কারণ বেশিক্ষণ মাখিয়ে রাখলে না আলুর গায়ে দাগ হয়ে যাবে। তো ওই জন্য বেশিক্ষণ মাখিয়ে রাখা ঠিক নয়। দেখো কতটা জল বেরিয়ে গেছে, তোমাদেরকে বললাম। আর এই যে দেখো পোস্ত হয়ে গেছে, আলু পোস্ত হয়ে গেছে। শুধু এর মধ্যে একটু বড়ি দেবো, এর জন্য বড়িটাকে ফ্রাই করার জন্য একটা বাটির মধ্যে নিয়ে নিয়েছি। তো কি করবো, এবার বড়িটাকে ফ্রাই করতে হবে। এই যে ফ্রাই করব বড়িটা, একটু পোস্তর মধ্যে দেবো আর একটু লাউ তরকারি করবো, সে লাউয়ের মধ্যে দেবো। আর ভাতও বসিয়ে দিয়েছি, এই দেখো ভাত হচ্ছে। এই দেখো ভাতটা এবার নামিয়ে নেবো, কারণ ভাত বেশিক্ষণ লাগে না। আর এই যে লাউ কেটে রেখেছি, এই দেখো এবার লাউটা রান্না করব। তো চলো সবই আস্তে আস্তে হয়ে যাচ্ছে সমস্ত কাজ। বড়িটাও সুন্দরভাবে ফ্রাই হয়ে গেছে, এই দেখো বড়িটাও এবার নামিয়ে নিলাম। এই যে নামিয়ে বাটির মধ্যে রেখে দিচ্ছি, সুন্দরভাবে হয়ে গেছে।
দেখো কড়াইতে লাউ বসিয়ে দিয়েছিলাম, লাউটাও হয়ে এসছে। এই দেখো সুন্দর করে লাউ হয়ে, শেষের দিকে শুধু বড়িটা দেব। এই দেখো আর বাকি একটু তরকারি আছে, যেমন আছে শাক আছে, মাছ আছে, একটু তেতো আছে, এগুলোকে গরম করব। এসে আমি শুধু পোস্ত আর লাউ তরকারিটা রান্না করলাম। আর একটা জিনিস খুব মনটা খারাপ করছে যে মা বারবার বলছিল একটু পরে যাবি, বাবাও বলছিল একটু পরে যাবি, তার সাথে ভাইও। তো ওদের জন্য মনটা খারাপ লাগছে, কারণ আমি বললাম যে না, আমার তাড়াতাড়ি চলে যেতে হবে, কারণ কাজ আছে। তো মা চিন্তা করছিল আমি বাড়িতে এসে রান্নাগুলো কমপ্লিট করতে পারবো কিনা। তো মা ভিডিওটা দেখবে, দেখে খুশি হবে যে যাক আমি বাড়িতে এসে রান্নাগুলো মোটামুটি কমপ্লিট করে নিয়েছি, আর বাকি তরকারিগুলো গরম করলে আমার হয়ে যাবে। তো তরকারি গরম করা কমপ্লিট, রান্না করা কমপ্লিট, সব কমপ্লিট হয়ে গেল। এই দেখো লাউ তরকারি, মুসুরির ডাল সেদ্ধ, কলমি শাক, আর পোস্তটা ঠান্ডা করতে দিয়ে এসেছি। আর এখানে তো মাছ গরম হচ্ছে। আর এই যে মা ঘুগনি দিয়েছে, সেই ঘুগনিটাকে এখন গরম করে রাখবো, কারণ যখন নিয়ে এসেছিলাম প্রচন্ড গরম ছিল, এটা তো এখন খাবো না, রাতে খাবো। আর মোটামুটি আমার সব সমস্ত কাজ কমপ্লিট হয়ে গেল। এই যে পোস্তটাকে ঠান্ডা করতে দিয়েছি, আর রাতের ভাতটাকে এই যে দিয়ে দিয়েছি ফ্যানের তলায়। আর এখানে তো ফ্যান চলছে, তাহলে ঠান্ডা হয়ে গেলে ফ্রিজে তুলে দেবো। তো রান্না বান্না সমস্ত কিছু আমার কমপ্লিট হলো, তোমাদেরকে দেখালাম। তো চলো ভিডিওটা আজকে এখানে এন্ড করলাম। যদি তোমাদের ভালো লেগে থাকে আজকের video, please like comment share করে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো আজকের মতন টাটা।